শীতকালীন কুয়াশাচ্ছন্ন একটা দুপুরে সূর্যকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। মিনিট 45-এর বাসটি ধুবুলিয়া হয়ে গ্রামীণ পথ বেয়ে এঁকে বেঁকে এগিয়ে চলল। শীতকালীন সবুজের মাঝে হলুদ ফুল আর শীতের হাওয়া, এই সঙ্গে নিয়েই আমাদের এগিয়ে চলা।
শীতের দুপুর প্রায় একাকী। কেন বলুন তো? শীতের দুপুরে সবাই লেপের তলায় থাকতেই ভালোবাসে, আর আমরা এই ভালোবাসাটার একটু বিপরীতে গিয়ে আজ চলে এসেছি আমাদের একটা অত্যন্ত প্রিয় স্থান রাজাপুরে। রাজাপুর হলো মায়াপুরের কিছুটা আগে একটা স্থান। এখানে শ্রী শ্রী জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যেই আমাদের রওনা হওয়া। আর আমরা অবশেষে পৌঁছে গেছি সেই শ্রীধাম জগন্নাথ ধামের কাছাকাছি স্থানে। উপযুক্ত সময়ে সন্ধে না গড়াতেই আমরা চলে এসেছিলাম সূর্য সাথে করে ভগবান দর্শনে। দাবানল সম দহে পিপাসা মননে সঙ্গে করে নিয়ে পুরীধামের ইচ্ছা আর আগ্রহর সাথে এসেছিলাম এই রাজাপুর দর্শনে। রাজাপুরের ভগবানও আমার কাছে পুরীধামের ভগবানের সমানই, কারণ যেখানেই ভগবান বিগ্রহ পুজো পায় সেখানে ভগবান ভগবানের আসল স্বরূপ হয়ে দাঁড়ায়। আর এই দেখুন, কাচের বাক্সে ছোট ছোট স্ট্যাচুর দ্বারা ভগবান লীলা ব্যাখ্যা করা হয়েছে।
যাত্রাদি মহোৎসব বিবর্ধন
এই যে কথা সঙ্গীতগুলো আপনারা শুনতে পাচ্ছেন, এটি মন্দির চত্বর থেকেই আসছে। মন্দির বিগ্রহ ওপেনিংয়ের টাইম হয়ে গেছে, আর তাই ভক্তরা সুন্দর গান করে চলেছেন।
পথগামী নয়ন পথগামী বাবা তুমি নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, জয় শচীনন্দন গৌর হরি গৌর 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 হরি, শচীমায় প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব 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 জয় গুরুদেব, জয় প্রভুপদ জয় প্রভুপদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব জয় গুরুদেব পতিত পাবন শ্রীল গুরু জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। জয় জগন্নাথ জয় বলদেব জয় কি জয়। হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ বলদেব সুভদ্রা।
সবেই আমার সার, শুধুই কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে বড়ই মহিমা। কৃষ্ণ নাম ফেলে যে এক বিন্দু পা সরে না, মন সরে না, শুধুই মনে হয় কৃষ্ণ নাম শ্রবণ করি। সময় খুঁজতে খুঁজতে যদি সময় ফুরিয়ে যায়, তার আগে একবার করুন হরিনাম।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু হরে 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 কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
এত সুন্দর একটা পরিবেশের মাঝে আমাদের কথাটা বিরত রেখেছিলাম, কারণ হয়তোবা আমাদের কথার থেকেও সেই নাম গানটা শুনতে সবার বেশি ভালো লাগবে, তো সেটাকেই আনকাট রেখে দেওয়া হলো।
বিরহ আছে তাই প্রেম মধুর, আর এই শিক্ষা স্বয়ং শ্রী চৈতন্যদেবের।
দুঃখে যাদের বুক ফাটে তবু হাসি ফুরায় না, তারা কিন্তু সাধারণ মানুষ নয় রে খ্যাপা, সাধারণ মানুষ নয়। সে যে শ্রী চৈতন্যদেবের লীলাময় জীবন, লীলাময় জীবন আর আমাদের এই ভালোবাসাময় ভগবানের প্রতিমূর্তি দেখে মন জুড়াইতে বেশি সময় লাগিবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি, নয়ন পথগামী। জয় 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 গোপাল জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় গোপাল জয় রাধা রমণ কৃষ্ণ।
জয় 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 গোপাল জয় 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 গোপাল জয় জয়। একবার এসে দর্শন করুন আমাদের এই জগন্নাথ ধাম। সুভদ্রা, বেদ শুভ্র বলভদ্র, সন্ধ্যা আরতি, গান অনেক সুন্দর। পরিবেশটা অনেকটা অন্যরকম। জায়গাটির আর একটি নামও প্রাচীনকালে ছিল, সে নামটি শ্রীমন্তনগর। হ্যাঁ, আমরা শ্রীমন্তনগরেই এসেছি, শ্রীমন্তিনীর শ্রীমন্তনগর। এখানে দেবী অনেক তপস্যায় বসেছিলেন, আর সেই সময় শ্রী শ্রী চৈতন্যদেব মহাপ্রভু তাকে দর্শন দিয়ে সন্তুষ্টি করেছিলেন, আর সেই স্থানটিতেই আজ আমরা উপস্থিত। ভর দুপুর কেটে গেছে, দুপুর পেরিয়ে বিকেলের আলো নিভে এসেছে, আর তৎক্ষণাৎ জ্বলে উঠেছে ফোয়ারার বাতি। না, বাতি নয়, ফোয়ারার কল। আর চারিদিকে পর্যটন, শিশুদের খেলার স্থান, সঙ্গে রয়েছে রাধারানীর প্রিয় ফুল জুঁই। যূথিমালিকা রাধারানী প্রিয় ফুল হলেও আমরা সবাই জানি মা লক্ষ্মীর প্রিয় ফুল গোলাপ। আর আজ এই গোলাপ মালিকার বনে একটু ঘুরে সময় কাটিয়ে নেওয়া, একটা শান্ত শীতল সুন্দর পরিবেশ, যেখানে আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। বহুবার এসেছি আমরা, এর আগে বহুবার দর্শন করেছি, কিন্তু আপনাদের দেখাবার সুযোগ হয়নি। আজ ভাবলাম আপনাদের এই ভিডিওটা না শেয়ার করলে হয়তো বা আমাদের চ্যানেলে এই ভিডিওটার ঘাটতি থেকে যাবে। তাই তো চ্যানেলে নতুন ভিডিও এটাই, নতুন বছরের ভিডিও এটাই, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন। আর একটু একটু যদি ভালো লাগা এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা নিজের করে নেবেন। একটু সাবস্ক্রাইব করে নিয়ে আপনাদের চ্যানেলটাতে অংশগ্রহণ করে নেবেন, I mean আপনাদের দর্শনের একটা মাধ্যম করে নেবেন।
যখন অবসর পাবেন এই ভিডিওগুলো দেখতে থাকবেন। আমরা পুঙ্খানুপুঙ্খতি তথ্য দিয়ে থাকি। তথ্য মানে ভিডিও ক্লিপে আমরা কিছুই বাদ দিই না। যতটুকু দেখা যায় আমরা দুচোখ ভরে দেখতে পারি ততটুকুই আপনাদের দেখাবার চেষ্টা করি। বিষয় হলো বিষ, আর অর্থই অনর্থ বাড়ায়, আর সেই অর্থই বড়লোকের ছড়ায়। গরিবের মন অত ছোট নয়, তাই বড়লোকের অর্থ ছড়িয়ে বেড়ানোর আগে একবার ভাবুন কত মানুষ কত কষ্টে আছে। একবার ভগবানের নামে আপনারা যদি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, তাহলে কোনো মানুষই আজ আর এই দুনিয়ায় ছোট থাকে না। চিরটা কাল ধর্মের ওপর প্রতাপ জাহির করেছে অধর্ম, তাই তো কলিতে পাপে ছেয়ে গেছে। আর এই পাপ মুক্ত হওয়ার কিছুটা চেষ্টা যারা সৎ, সদানন্দ, ভক্তি চিত্তের মানুষ রয়েছেন, একটি বার এসে ভগবান দর্শনে পাপ মুক্ত হন। নানান কথা বলতে বলতে আপনাদের সম্পূর্ণ মন্দিরটার অনেকাংশই দেখিয়ে ফেলেছি। এবার দেখাতে চলেছি শিবধাম। আমরা যখন প্রথম আসতাম আগে এই মন্দিরটাতে, তখন শিবলিঙ্গটি থাকতো এই গাছের গোড়ায়। অপরূপ এক সৌন্দর্য ছিল, অপরূপ। সেই সৌন্দর্য আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ এক একজনের দৃষ্টি এক এক রকম। ভগবান যেখানেই থাকুক না কেন সেখানেই সুন্দর, তবে সেই রূপটা আমি আজও ভুলতে পারি না। এখন ভগবান সুন্দর একটা মন্দিরে, একটা সুন্দর বেদিতে সুন্দর ফুলে আবৃত, কিন্তু আমি সেদিনের লিঙ্গটিকেও ভুলতে পারি না। অনেক সুন্দর আমাদের এই শ্রী শ্রী জগন্নাথ ধাম, মানে জগন্নাথ ভিলাতে থাকা শিব মন্দিরটি। আপনারা অবশ্যই আসুন আর দেখতে থাকুন। আর শুধু ভগবান পরিক্রমাই নয়, এই জায়গাটা পরিবেশটা এতটাই পজিটিভ ভাইবস আছে আর এতটাই সুন্দর একটা জায়গা, না এলে বুঝতে পারবেন না। একটিবার এসেই দেখুন। এই যে চলে এসেছি যজ্ঞাগার, এটা ছিল যজ্ঞের স্থান। আর তারপর একটু একটু করে প্রায় পুরো মন্দিরটাই আমরা ভ্রমণ করে নিয়েছি। আমরা এলে মন্দিরটার এদিক সেদিক সব দিকই ঘুরে বেড়াই, আর শেষ অবধি কিছু ভেতরে করে ভরে নিয়ে যাই। কি বলুন তো, অন্তরে ভরে নিয়ে যাই। অন্তরে আমরা শুভ চেতনা, শুভ আনন্দ ভরে নিয়ে যাই। আজকের মতো আমাদের ভ্রমণটা হয়তো এখানেই শেষ হবে, কিন্তু রয়ে যাবে অনেক স্মৃতি।
জয় জগন্নাথ।
বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। আমরা এসেছিলাম যখন বাস থেকে নামার পর হেঁটেই পৌঁছে গেছিলাম, কিন্তু যেহেতু এখন আমরা মায়াপুরে যাব তাই একটা ধরে নিয়েছি টোটো রিক্সা। আর টোটো রিক্সায় সন্ধ্যের ভিউটা নিতে নিতে পৌঁছে গেলাম। আপনারা সকলে ভালো থাকবেন, ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য ভিডিওতে।